হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে আসলাম। সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবার সাথে গল্প দেওয়া হবে, আড্ডা দেওয়া হবে। সবাই কেমন আছো বন্ধুরা? হাই ফ্রেন্ড, কেমন আছো? হাই।
Hi friend, hi friend, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম, গল্প করতে চলে আসলাম। সবাই কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো। সবার সাথে গল্প করতে চলে আসলাম। সবাই কেমন আছো বন্ধুরা? হাই, সবাই কেমন আছো? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো। সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। आप सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए। जो जहाँ से वीडियो देख रहे हो प्लीज़ कमेंट कीजिए। सब लोग कैसे हैं? কেমন আছো সবাই বন্ধুরা? তাড়াতাড়ি কমেন্ট করো। সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বন্ধুরা? आप सब लोग कैसे हैं? हाय फ्रेंड, जल्दी से कमेंट कीजिए। जो आदमी जहाँ से वीडियो देख रहे हो प्लीज़ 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 फ्रेंड लोग थोड़ा कमेंट कीजिए। যারা দেখছো ভিডিও কেন কমেন্ট করছো না? মানে তারা যে ভিডিও দেখছো নিশ্চয়ই কোনো ভালো লাগছে কি ভালো লাগছে না, প্লিজ তাতেও তোমরা কমেন্ট করো যে তোমার এই জায়গায় ভুল, এই জায়গায় তুমি বলতে পারছো না, কি এই জায়গায় তুমি ভিডিওটা করছো, তোমার এই ভিডিওটা ঠিক হচ্ছে না, তোমরা তাও প্লিজ তারা কমেন্ট করে জানিও তোমরা। हाय, सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए फ्रेंड लोग। কেমন আছো সবাই? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই তাড়াতাড়ি প্লিজ কমেন্ট করো। যে যেখান দিয়ে আমার ভিডিও দেখছো প্লিজ বন্ধুরা কমেন্ট করো, লাইক করো। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো বন্ধুরা? প্লিজ কমেন্ট করো, লাইক করো। যে যেখান দিয়ে আমার ভিডিও দেখছো প্লিজ। रोनाल्डो निसाम हाय, कैसे हो? रोनाल्डो बात कर रही हो, कैसे हो रोनाल्डो जी? हाय, कैसे हो? लाइव पे आने के लिए बहुत बहुत धन्यवाद रोनाल्डो जी। सब लोग जल्दी से लाइव पे ज्वाइन हो जाइए। सब लोग कैसे हैं? आप सभी लोग कैसे हैं? जल्दी से लाइव पे ज्वाइन हो जाइए, जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। रोनाल्डो निज़ाम जी कैसे हैं आप? সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো। বন্ধুরা, তোমরা লাইভে জয়েন্ট হচ্ছ কিন্তু কিছু বলছো না, মানে আমি তোমাদেরকে ঠিক মতন বলতে পারছি কি বলতে পারছি না, বা তোমরা আমার কথাটা কি বুঝতে পারছো কি পারছো না, শুনতে পারছো কি পারছো না, তাও তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা, তাও তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা লাইভে আসছো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এখনও অবধি যারা কমেন্ট করোনি, লাইভে এসে জয়েন করে চলে যাচ্ছ, যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে, যদি কোনো ভুল বলে থাকি, তো অবশ্যই তোমরা কমেন্ট করে লিখে জানিয়ে দিতে পারো। সবাই কেমন আছো? যদি আমার কোনো ভুল থাকে, কোনো খারাপ কিছু থাকে কথা, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো বন্ধুরা। সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবাই সাথে আড্ডা দিতে গল্প করতে চলে আসলাম। সবাই কেমন আছো বন্ধুরা? सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए। हाय फ्रेंड लोग, जल्दी से आप लोग कमेंट कीजिए। सब लोग कैसे हैं? और जल्दी से कमेंट कीजिए, सब लोग कैसे हैं? हाय फ्रेंड। সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো, কেমন আছো তোমরা সবাই?
हाय फ्रेंड, जल्दी से कमेंट कीजिए। जो भी मेरा वीडियो देख रही हो प्लीज़ जल्दी से कमेंट कीजिए। आप सभी लोग कैसे हैं? और लाइव पे आने के लिए बहुत बहुत धन्यवाद सभी को। সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। আমি কি তোমাদের বোঝাতে পারছি না কি তোমরা আমার কথা বুঝতে পারছো না কি শুনতে পারছো না, তাও তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা যে না আমার এই জিনিসটা বললে হতো, এই জিনিসটা আমার ভুল হচ্ছে বলা, তাও তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও। একটা সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে তোমরা লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে তাড়াতাড়ি চলে আসলাম। তোমরা প্লিজ কমেন্ট করো, যে যেখান দিয়ে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো। आप सभी लोग लाइव पे आने के लिए बहुत बहुत धन्यवाद। जल्दी से कमेंट कीजिए। मेरा फ्रेंड लोग, मेरा घर वाले दोस्त लोग जो जहाँ से वीडियो देख रही हो प्लीज़ कमेंट कीजिए। सब लोग कैसे हैं? কেমন আছো সবাই বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করো বন্ধুরা। যে যেখান দিয়ে আমার ভিডিও দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো। সবাই কেমন আছো? जल्दी से लाइक कीजिए, कमेंट कीजिए। आप लोग जो जहाँ से मेरा वीडियो देख रहे हो प्लीज़ प्लीज़ मेरा फ्रेंड लोग, दोस्त लोग जल्दी से कमेंट कीजिए। কেমন আছো বন্ধুরা? তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করো। যে যেখানে আমার ভিডিও দেখছো বন্ধুরা প্লিজ কমেন্ট করো, লাইক করো। সবাই কেমন আছো? हाय जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। मेरा फ्रेंड लोग, मेरा दोस्त दोस्त, मेरा घर वाले, जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। सब लोग कैसे हैं? তোমরা কেউ গল্প করছো না বলে আমিও ঘুমিয়ে পড়ছি। তোমরা যদি কমেন্ট করতে, গল্প করতে, তো আমি এরকম করে জেগে থাকতাম, কিন্তু তোমরা অনলাইনে রয়েছো, লাইভে জয়েন হয়েছো, কিন্তু তোমরা এখনো অবধি কোনো কমেন্ট কিছু করছো না, তো তোমার ঘুমও পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তাড়াতাড়ি করে কমেন্ট করো। হাই। হাই ফ্রেন্ড, कैसे हो? কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা লাইভে জয়েন হচ্ছ কিন্তু এখন অবধি কমেন্ট করছো না, তো কমেন্ট করতে তোমাদের কোনো ভয়, কোনো কিছু অসুবিধা, যেই কারণে তোমরা কমেন্ট করছো না, হচ্ছে তোমরা শুধু লাইভে জয়েন্ট হয়ে আছো।
তোমরা কেউ কমেন্ট করছো না, গল্প করছো না, তো আমি ঘুমিয়ে পড়ছি। তো প্লিজ সবাই কমেন্ট করো।
টাটা বন্ধুরা।